Good afternoon আমার স্নেহের ছাত্রছাত্রী, তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষা এক তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, আগস্টের এক, কারো হয়তো পরে শুরু হতে পারে। সেই জন্য ক্লাস নাইনের তৃতীয় চ্যাপ্টার মানে থার্ড চ্যাপ্টারটা তোমাদের সেকেন্ড সামেটিভে থাকবে। শুধুমাত্র একটা চ্যাপ্টার, শুনতে শোনা যাচ্ছে একটা চ্যাপ্টার, আসলে কিন্তু এটা অনেক বড় চ্যাপ্টার। তো এত বড় চ্যাপ্টার তোমাদের পক্ষে সত্যিই টাফ। সেই তোমাদের খাটনিটাকে কিছুটা লাঘব করার জন্য আমি আবির স্যার তোমাদের একটা সাজেশনের মতো করে দিচ্ছি। তোমরা প্রত্যেকে বই বের করো এবং বইয়ের page number fifty three, Santra publication. আশা করি এখান থেকে একশো শতাংশ তোমরা এই সাজেশন কমন পাবে এবং পরীক্ষা দেওয়ার পরে এই সাজেশনটা আবার একটু প্রত্যেকে মিলিয়ে নেবে। ওকে, thank you. চলো প্রথম পেজ নাম্বার ফিফটি থ্রি, জৈবনিক প্রক্রিয়া। এখান থেকে কিচ্ছু দেখতে হবে না, এখান থেকে শুধু দেখবে ফটোসিনথেসিস কাকে বলে। ফটোসিনথেসিস কাকে বলে এখানে দাগাও। সালোক সংশ্লেষকারী দুটি ব্যাকটেরিয়ার নাম, আর কিচ্ছু পড়তে হবে না। সালোক সংশ্লেষকারী দুটি ব্যাকটেরিয়ার নাম, একটা হচ্ছে রোডো সিউডোমোনাস, একটা হচ্ছে রোডোস্পাইরিলাম। এনএডিপির পুরো নাম, এনএডিপির পুরো নাম। তারপরে চলে যাও পরের কোশ্চেন, শ্বসন বর্ণালী কার্যবর্ণালীর মধ্যে পার্থক্য লেখো। শ্বসন বর্ণালী কার্যবর্ণালীর মধ্যে পার্থক্য লেখো। ভেলামেন কি? ভেলামেনটা একটু বলে রাখি, অর্কিড জাতীয় উদ্ভিদের মূলগুলো যখন ঠিক গাছের ডালে থাকা অবস্থায় মূলগুলো ঠিক নিচের দিকে ঝুলে যায়, অর্থাৎ মূলের মধ্যে স্পঞ্জের মতো আবরণযুক্ত একটা অংশ লক্ষ্য করা যায়। এই স্পঞ্জের মতো আবরণ যেটা বায়ুমণ্ডলের জলীয়বাষ্পকে শোষণ করে, তাহলে তাকেই বলছে ভেলামেন বা বায়বীয় মূল। পরের question very very important, star দিয়ে দাও, page number fifty five. Chlorophyll A অথবা ক্লোরোফিল বি, এই দুটোর মধ্যে একটা কিন্তু তোমার সংকেত আসতে পারে, ক্লোরোফিল এ ক্লোরোফিল বি। এবার যে কোশ্চেনটা আসবে আমার বিশ্বাস, সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটি লিখে তার ব্যাখ্যা করো, তিন নম্বরের জন্য। সালোক সংশ্লেষের রাসায়নিক সমীকরণটি লিখে তা ব্যাখ্যা করো। এখানে চলে যাওয়া পরের কোশ্চেন, ফটোফসফোরাইলেশন বলতে কি বোঝো? Very very important, photophosphorylation.
লিখেছ page number fifty seven. Photo phosphorylation তোমাদের ক্লাসে আমি বুঝিয়ে দিয়েছি, অসুবিধা থাকলে কমেন্ট করো, আমি বুঝিয়ে দেবো। রুবিস্কোর পুরো নাম, page number fifty seven, RuBisCO, R U B I S C O, রুবিস্কোর পুরো নামটি লিখো, রুবিস্কোর সম্পূর্ণ নামটি লিখো, ঠিক আছে। এনএডিপির সম্পূর্ণ নামটি লিখো, পিজিএএলডির পুরো নাম লিখো, বাস হয়ে গেল এখান থেকে। তারপরে চলে যাও ম্যাক্রো এবং মাইক্রো উপাদান বলতে কি বোঝো, fifty nine page. Macro micro উপাদান বলতে কি বোঝো, উদাহরণ সহ পড়ে নেবে তাহলেই হয়ে গেল। উদ্ভিদ দেহে অপরিহার্য খনিজ পদার্থের সাধারণ কাজ, এটা তিন নম্বরের আসতে পারে বা দু নম্বরের আসতে পারে। উদ্ভিদ দেহে অপরিহার্য খনিজ পদার্থের সাধারণ কাজগুলি লিখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপরে চলে এসো বাষ্পমোচনের সঙ্গে বাষ্পীভবনের তফাৎ, দু নাম্বার, ডাবল স্টার দিয়ে রাখো। বাষ্পমোচনের সঙ্গে বাষ্পীভবনের তফাৎ লিখো। পরের কোশ্চেন, একটি পত্ররন্ধ্রের গঠন আলোচনা করো, ডাবল স্টার। পত্ররন্ধ্রের গঠন আলোচনা করো। বাষ্পমোচন নিয়ন্ত্রণকারী শর্তগুলি আলোচনা করো, বাষ্পমোচন নিয়ন্ত্রণকারী শর্তগুলি আলোচনা করো। এর সঙ্গে যে কোশ্চেনটা আসবেই আসবে সেটা হচ্ছে বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতি কোন বিজ্ঞানী কেন বলেছিলেন? বাষ্পমোচনকে বিজ্ঞানী কর্টিস, তোমাদের বুঝিয়েছিলাম বাষ্পমোচনকে বিজ্ঞানী কর্টিস কেন প্রয়োজনীয় ক্ষতি বলেছিলেন, দু নম্বরের জন্য পড়বে, ব্যাস আর দরকার নেই এখান থেকে। তারপরে চলে যাও ব্যাপন এবং অভিস্রবণের গুরুত্ব, ব্যাপন অভিস্রবণের গুরুত্ব, প্লাজমোলাইসিস ডিপ্লাজমোলাইসিস বলতে কি বোঝো? প্লাজমোলাইসিস ডিপ্লাজমোলাইসিস বলতে কি বোঝো? অর্ধবেদ্য পর্দা কাকে বলে, উদাহরণ দাও। অর্ধবেদ্য পর্দা কাকে বলে, উদাহরণ দাও। পরের কোশ্চেন, রসের উৎস্রোত আসবেই আসবে, ফিফটি সিক্সটি ফাইভ পেজ, রসের উৎস্রোত কাকে বলে, ডিকসন জলির মতবাদটা পড়বে, আর দরকার নেই। বিজ্ঞানী ডিকসন জলির মতবাদ। এখান থেকে আরেকটা জিনিস পড়বে, ফ্লোয়েম লোডিং ফ্লোয়েম আনলোডিং বলতে কি বোঝো? ফ্লোয়েম লোডিং ফ্লোয়েম আনলোডিং। চলে যাও শ্বসনে। শ্বসনে তোমরা যেটা পড়বে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে লেন্টিসেল, শ্বাসমূল, পত্ররন্ধ্র, এক নাম্বার বা দু নম্বরের জন্য দেখবে।
আরেকটা যেটা খুব ভালো করে দেখবে, বিভিন্ন প্রাণীর শ্বাসঙ্গ, যেমন টিউব ফিট, বুক লাং, বুক গিল, ঠিক আছে, এগুলো খুব ভালো করে দেখবে। মাকড়সা, কাঁকড়া, এর শ্বাসঙ্গের নাম কি, বুক গিল কি, ট্রাকিয়া, ট্রাকিয়া না দিয়ে বললো ফড়িংয়ের শ্বাসঙ্গের নাম কি বা প্রজাপতির শ্বাসঙ্গের নাম কি। প্রজাপতি মানে কি? পতঙ্গ, তাহলে পতঙ্গদের শ্বাসঙ্গ হচ্ছে ট্রাকিয়া। আচ্ছা, খুব ভালো করে দেখবে, একটি ফুসফুসের মানে মানব ফুসফুসের গঠন আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ছবি সহ। মানব ফুসফুসের আবরণ কে কি বলে? প্লুরা। কোন ফুসফুসটি আকারে বড়, কোন ফুসফুসটি আকারে ছোট, অনেকবার তোমাদের ক্লাসে বলেছি, ওটা লিখবে। তারপরে লিখবে ফুসফুসকে ভালো রাখার জন্য কি কি ব্যায়াম করা যেতে পারে, ফুসফুসকে ভালো রাখার জন্য কি কি ব্যায়াম করা যেতে পারে। তারপর লিখো ধূমপান কত প্রকার, কি কি, ধূমপানের ফলে সৃষ্ট রোগের নামগুলি লিখো। আমি বলে দিই, ধূমপানের ফলে সৃষ্ট রোগগুলো হচ্ছে C O P D, chronic obstructive pulmonary disease, bronchitis, শ্বাসকষ্ট, অ্যাজমা, এমফাইসোমা, এতগুলো রোগ হয়ে থাকে। আর ফুসফুসকে ভালো রাখতে গেলে তোমার ফুসফুসের বিভিন্ন ব্যায়াম, যেমন তোমার রিপ স্ট্রেচ, অনুলোম বিলোম, এই ধরনের ব্যায়ামগুলো করা যেতে পারে। ব্যাপন অভিস্রবণ ওদিকটা থেকে প্রশ্ন বলে দিয়েছি। শ্বসন দহনের পার্থক্যটা লিখবে। সবাত শ্বসন সংজ্ঞা, সবাত শ্বসনের রাসায়নিক সমীকরণ ভালো করে দেখবে, সবাত শ্বসনের রাসায়নিক সমীকরণটা ব্যাখ্যা। সন্ধানটা খুব ভালো করে দেখবে, সন্ধান থেকে কোশ্চেন আসতে পারে। সন্ধান কাকে বলে, সন্ধানের অর্থনৈতিক গুরুত্ব, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর ইস্ট কোন উৎসেচক ক্ষরণ করে, নিশ্চিত উৎসেচকের নাম কি, মনে রাখবে। ইস্ট উৎসেচক যে যেটা সেটা হচ্ছে জাইমেজ। দেখো তোমাদের মুখে মুখে চলে আসছে। পার্থক্য লেখো সবাত শ্বসন অবাত শ্বসন এসে বসে আছে। গ্লাইকোলাইসিস ক্রেবস চক্র আগে তোমাদের পরীক্ষায় বর্ণনা আসতো সিলেবাসে, এবার কিন্তু যেহেতু গঠন বর্ণনা নেই, তাহলে গ্লাইকোলাইসিস ক্রেবস চক্র কাকে বলে, এর অ্যারাউন্ডিং যে কোশ্চেনগুলো, যেমন তোমার টিসিএ চক্র কাকে কেন বলে, ইএমপি পথ কি, এগুলো একটু ভালো করে দেখবে আর এদের গুরুত্বগুলো লিখবে, ঠিক আছে, তাহলেই হয়ে যাবে, আর কিচ্ছু দরকার নেই। পুষ্টি থেকে চলে আসো, খাদ্য, খাদ্যের ব্যবহারটা ভালো করে দেখবে।
প্রাণীর পুষ্টি কত প্রকার? পাঁচ প্রকার: খাদ্যগ্রহণ, পরিপাক, শোষণ, আত্তীকরণ, বহিষ্করণ। এটা খুব ভালো করে দেখবে। তারপরে চলে আসো পতঙ্গভুক পুষ্টি টিকা, পতঙ্গভুক পুষ্টি টিকা, কপ্রোফাইটিক, কপ্রোফ্যাগি যেটাকে আমরা বলি, মলভুক আর স্যাঙ্গুইনিভোরি, অর্থাৎ যারা রক্ত সাক করে, যেমন জোঁক, তারপরে হচ্ছে তোমার আমাদের উকুন, জোঁক, এরা, তারপরে তোমার আরেকটা প্রাণী আছে যেটা আমরা রক্তচোষা বাদুড় বা ভ্যাম্পায়ার বলি, এটা একটু দেখে রাখবে। এখান থেকে খুব ভালো করে দেখবে মানব পৌষ্টিকতন্ত্রের ছবিটা। আমি বলছি তিনটা ছবি, তার মধ্যে প্রথম ইম্পর্টেন্ট দিচ্ছি মানব হৃৎপিণ্ডের গঠন। এটা একশো একশো দশ শতাংশ, হ্যাঁ, পশ্চিমবঙ্গের সব স্কুলে এটা থাকে, একশো দশ শতাংশ। তারপরে বৃক্কের গঠনগত কার্যগত এককের নাম কি, বোর্ডের ছবিটা আছে, তোমরা দেখে নাও। এটার নাম হচ্ছে নেফ্রন। নেফ্রনের ছবি এঁকে চারটা পয়েন্ট করতে হবে, চারটা পয়েন্ট করতে হবে, অথবা মানব পৌষ্টিকতন্ত্রের ছবি এঁকে যে কোনো চারটি অংশ চিহ্নিত করো, বা প্রশ্নের অংশগুলো বলে দেওয়া থাকবে, সেই প্রশ্নগুলো কোন অংশ বলে দেওয়া আছে সেটা তুমি চিহ্নিত করবে। মানুষের দাঁতের সংকেত স্থায়ী আর শিশুদের দন্ত সংকেত। তারপরে চলে আসো জীব, জীবে কোথায় কোন স্বাদ অনুভূত হয়, খুব ভালো করে দেখো, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। টিকা দেখবে লালাগ্রন্থি, খুব ভালো করে দেখবে। আচ্ছা, তারপরে সিকাম কত প্রকার, কি কি, হৃৎপিণ্ডের, আচ্ছা পরে হৃৎপিণ্ডে যাচ্ছি। পাকস্থলীটা একটু ভালো করে পড়বে, পাকস্থলীর ভাগ, পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড কোথায় খরিত হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিডের কাজ কি। হাইড্রোক্লোরিক অ্যাসিড মনে রাখবে পাকস্থলীর অক্সিন্টিক কোষ থেকে খরিত হয়। কাজ সেটা হচ্ছে রোগ জীবাণুকে ধ্বংস করে, সেই সঙ্গে সঙ্গে খাদ্য কণিকাগুলোকে ভেঙে ভেঙে টুকরো টুকরো করে দেয়, ফলে খাদ্য সহজে পাচিত হয়। Very important question. যকৃতটা খুব ভালো করে পড়বে। যকৃতকে আমি একটু বলে দিই, যকৃত থেকেই কিন্তু পিত্ত উৎপন্ন হয়, যকৃত থেকে ইউরিয়া উৎপন্ন হয়, যকৃতের মধ্যে কিন্তু অক্সিন্টিক কোষ দেখা যায়, যকৃতেই মানে যকৃতের মধ্যে কুফার কোষ দেখা যায়। যকৃতকেই কিন্তু জৈব রসায়নাগার বা জৈব কবর কবরখানা এগুলো বলা হয়। এবং আরবিসি কিন্তু যকৃতে গিয়ে ধ্বংস হয়। আরবিসি মানে রেড ব্লাড কর্পাসল, বিলুরুবিন বিলুভার্ডিন গঠন করে, যা মলের রং তৈরি করে। পরিষ্কার? এবার চলে আসো কয়েকটি আন্তরিক গ্রন্থির নাম, ব্যাস এখানে আর দরকার নেই। খুব ভালো করে পড়বে পৌষ্টিক উৎসেচকগুলো, যেমন প্রোটিনধর্মী উৎসেচক, ফ্যাট এবং শর্করা ভঙ্গক উৎসেচক, এগুলো একটু ভালো করে পড়বে। ভিলাই কি? ভিলাই অক্সিন্টিক কোষ কোথায় দেখতে পাওয়া যায়?
Peristalsis, very important question. Peristalsis খুব ভালো করে দেখবে, Peristalsis very very important. B M R এর সংজ্ঞা পড়বে, basal metabolic rate, eighty three page, eighty three page basal metabolic rate. তারপরে একজন প্রাপ্তবয়স্ক লোকের কত ক্যালোরি শক্তির প্রয়োজন? দু হাজার পাঁচশো থেকে তিন হাজার কিলো ক্যালোরি। তাহলে কোন খাদ্য থেকে কতটা তারা পেয়ে থাকে সেটা একটু লিখে দেবে। হ্যাঁ, আচ্ছা, বিপাকজনিত যে ত্রুটিগুলো, সেই ত্রুটিগুলো খুব ভালো করে দেখবে, very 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 important. এখান থেকে যেমন আসতে পারে হাইপারথাইরয়েডিজম, অ্যাথেরোস্ক্লেরোসিস বা ওবিসিটি বলতে কী বোঝো, বা diabetes mellitus, diabetes insipidus, type one type two diabetes, very very important, এটা একটু ভালো করে পড়বে। রক্তে শর্করার সাধারণ মাত্রা কত? রক্তে শর্করার সাধারণ মাত্রা হচ্ছে একশো সিসি রক্তে আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম। আবার বলছি আশি থেকে একশো কুড়ি মিলিগ্রাম, এর বেশি হয়ে গেলে কিন্তু সুগার হয়ে যায়, যে সুগারটাকে আমরা বলি ডায়াবেটিস মেলাইটাস। যার লক্ষণ কী কী? ডায়াবেটিস মেলাইটাসের ফলে কী হবে? দেহের ওজন কমে যাবে, ক্ষতস্থান কোথাও কেটে গেলে ক্ষতস্থান শুকাবে না, ঘন ঘন শর্করাযুক্ত মূত্র ত্যাগ করবে, প্রচণ্ড জল তৃষ্ণা পাবে, প্রচণ্ড খিদে পাবে এবং দেহের ওজন দ্রুত কমতে থাকবে। এইভাবে তুমি যদি লক্ষণগুলো লিখে দাও তাহলে কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে। তারপরে চলে আসো সংবহন, একটা খুব ভাইটাল চ্যাপ্টার সংবহন। রক্তকে তরল যোগকলা বলে কেন? Very important. আমি তোমাদের বলেছিলাম ক্লাসে যে রক্ত ভ্রূণজ মেসোডার্ম থেকে উৎপত্তি লাভ করে, রক্তে ধাতব উপাদানের তুলনায় কোষীয় উপাদানের পরিমাণ বেশি থাকে এবং রক্ত কলাকোষের মধ্যে সংযোগ স্থাপন করে এবং কি করে বিভিন্ন কলাকোষের মধ্যে যেহেতু সংযোগ স্থাপন করে সেই কারণে রক্তকে তরল যোগকলা বলে। মনে আছে তো? আরেকটা কোশ্চেন এখান থেকে আসতে পারে, রক্তবাহে রক্ত জমাট বাঁধে না কেন? রক্তবাহে রক্ত জমাট বাঁধে না তার কারণ লিখবে, রক্তে হেপারিন নামক এক ধরনের প্রোটিন থাকে, যে প্রোটিন ওকে জমাট বাঁধতে দেয় না। এক। দু নম্বর লিখবে রক্তবাহের গাত্র মসৃণ, যার ফলে রক্ত কোথাও দাঁড়াতে পারে না, আর রক্তবাহ বা রক্তের স্রোত থাকে, যে কারণে রক্তবাহে রক্ত তঞ্চিত হয় না। আর একটা কোশ্চেন হয়, ব্লাড ব্যাংকে কোন রাসায়নিক ব্যবহার করা হয় রক্তকে জমাট রাখার জন্য? রক্ত ব্যাংক, যেটাকে আমরা ব্লাড ব্যাংক বলি, মনে রাখবে সোডিয়াম সাইট্রেট। রক্ত জমাট রাখতে সোডিয়াম সাইট্রেট ব্যবহার করা হয়। এখান থেকে আরশোলা হৃৎপিণ্ডে কয়টা তোমার প্রকোষ্ঠ থাকে এটা একটু পড়ে নেবে। হিমোলিম্ফ, হিমোসিল কি ভালো করে দেখবে। আর আমাদের কোন ধমনীতে আমরা রক্তচাপ মাপি, এই যে দেখো আমি হাত দিয়ে ধরেছি, রেডিয়াল ধমনী, এখানটায় রেডিয়াল ধমনীতে আমরা রক্তচাপ মাপি। ব্যাস, এখান থেকে তুমি আর কি পড়বে, এখান থেকে পড়বে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এসে বসে আছে সিএসএফ, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, তাপ মানে এখানে তিনটা স্টার দিয়ে রাখো, অবস্থান কাজ, আর সাইনোভিয়াল তরল অবস্থান কাজ, ক্লিয়ার? রক্তের কাজ পড়বে, লসিকার কাজ পড়বে, ব্যাস। রক্ত লসিকার কাজ। রক্তে উপস্থিত কয়েকটি প্রোটিনের নাম, রক্তে উপস্থিত কয়েকটি নাইট্রোজেন ঘটিত পদার্থ যেমন urea, uric acid, creatinine, xanthine, এগুলো হচ্ছে নাইট্রোজেনযুক্ত রাসায়নিক পদার্থ। তারপরে চলে আসো আরবিসির গড়ায়ু এবং কাজ। শ্বেত রক্তকণিকা খুব ভালো করে পড়বে, শ্বেত রক্তকণিকা থেকে কিন্তু অনেক কোশ্চেন আসবে। যেমন শ্বেত রক্তকণিকার ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে রোগ জীবাণু ধ্বংস করে, লিম্ফোসাইট অ্যান্টিবডি গঠন করে, বেসোফিল শ্বেতকণিকা হেপারিন নিঃসরণ করে, ফলে রক্তবাহী রক্ত জমাট বাঁধে না, ইওসিনোফিল হিস্টামিন নিঃসরণ করে, অ্যালার্জি প্রতিরোধ করে। তাহলে তোমাকে কোশ্চেন দিয়ে দিল অ্যালার্জি প্রতিরোধ করে এমন একটি শ্বেত রক্তকণিকার নাম লেখো, তাহলে হয়ে গেল। আচ্ছা, লোহিত রক্তকণিকা শ্বেত রক্তকণিকা পার্থক্য পড়বে, ব্লাড গ্রুপ ভালো করে পড়বে, তারপরে পড়বে R H factor, last R H ফ্যাক্টরের পরে erythroblastosis fetalis, very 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 important, এই দুটোর মধ্যে একটা কোশ্চেন আসবেই। রক্ততঞ্চন, রক্ততঞ্চন এর পদ্ধতি তিনটা ধাপ আছে, সমীকরণ সহ লিখবে, তিন নম্বরে এসে বসে আছে, এটা একশো দশ শতাংশ কমন। রক্ততঞ্চনের বিভিন্ন ধাপগুলি ছকের আকারে দেখাও, এসে বসে আছে, গ্যারেন্টেড কোশ্চেন, একদম কোনো রকম কোনো এখানে বিভ্রান্তির কিছু নেই। আচ্ছা, তারপরে চলে আসো, এখান থেকে চলে আসো স্বাভাবিক পেসমেকার, রিজার্ভ পেসমেকার। স্বাভাবিক পেসমেকার কাকে বলে, রিজার্ভ পেসমেকার কাকে বলে? তোমরা প্রত্যেকেই জানো এভি নোড, এভি নোডকে কি বলা হয়? এভি নোডকে বলা হচ্ছে কি, এসএ নোডকে হচ্ছে স্বাভাবিক পেসমেকার, এভি নোডকে হচ্ছে রিজার্ভ পেসমেকার। আচ্ছা, ত্রিপত্র কপাটিকা কি? হৃৎপিণ্ডের রক্ত সংবহনতন্ত্রের ছবি এঁকে একটি তীরের মাধ্যমে প্রকাশ করো। এই ছবিটা কিন্তু হান্ড্রেড টেন পার্সেন্ট আসবে, মানে এসে বসে আছে পাঁচ নাম্বার। আমি একটু বলে রাখি, তোমরা যে পাতায় ছবিটা আঁকবে ওই পাতায় কোনো প্রশ্নের উত্তর লিখবে না। আর কি করবে, পেন্সিলে ছবি আঁকবে, পেন্সিলে পয়েন্ট করবে, যে কয়টা পয়েন্ট চাইবে সেই কয়টা করবে, আঁকবে সবগুলো। আর নিচে কি চেয়েছে সেই ছবিটা কিন্তু অবশ্যই মনে করে লিখবে, নাহলে কিন্তু নাম্বার কাটা যাবে। ওকে, আমি এখানে আরেকটা বলবো, সেটা হচ্ছে মানবের রক্ত সংবহনতন্ত্রের বা দ্বৈত সংবহনতন্ত্রের রেখাচিত্র, ব্যাস এটা পড়ে নিও। এবার চলে আসো ফ্যাট এবং শর্করা বিপাকের ফলে কোন রেচন পদার্থ উৎপন্ন হয়, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রোটিনের বিপাকের ফলে কোন কোন রেচন পদার্থ উৎপন্ন হয়? উদ্ভিদের রেচনের বৈশিষ্ট্য, উদ্ভিদ রেচন প্রাণীর রেচনের মধ্যে পার্থক্য, ভেরি ইম্পর্টেন্ট। উদ্ভিদের রেচনের কৌশল আলোচনা করো, দু নম্বরের জন্য আসতে পারে। পত্রমোচন, বাকল মোচন, ফলমোচন। ফলমোচন থেকে যেটা আসতে পারে, ফলমোচনটা লিখবে জৈব অ্যাসিড। আপেল থেকে যেমন আপেল থেকে কি পাওয়া যায় আমরা প্রত্যেকে জানি, ম্যালিক অ্যাসিড। তেঁতুলে টার্টারিক অ্যাসিড তেঁতুলে, আর লেবুতে হচ্ছে সাইট্রিক অ্যাসিড। এই জৈব অ্যাসিডগুলো পড়বে। আর উপক্ষার কাকে বলে, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ অর্থাৎ উপক্ষার কাকে বলে, উপক্ষারের উৎস, অর্থকারী গুরুত্ব লিখো। Very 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 important. কতগুলো ভেরি বললাম, প্রত্যেকটার উৎস অর্থকারী গুরুত্ব আসবেই, পাঁচ নম্বরের জন্য আসবে। আবার বলে দিচ্ছি, নাইট্রোজেনবিহীন রেচন পদার্থটা পড়বে। এখানে যেমন একটা কোশ্চেন আছে, একটি উন্নত মানের প্যারা রবার হিবিয়া ব্রাজিলিয়েন্সিস, হিবিয়া ব্রাসিলিয়েন্সিস বা ব্রাজিলিয়েন্সিস খুব ইম্পর্টেন্ট, উন্নত প্যারা রবার। তারপরে কোন উদ্ভিজ্জ রেচন পদার্থ আমাদের হজমে সাহায্য করে, প্যাপাইন। তারপরে এইটুকু দেখলেই হয়ে যাবে, আর দরকার নেই। ফ্লেম কোষটা ভালো করে দেখবে, ম্যালপিজিয়ান নালিকাটা ভালো করে দেখবে, আর নেফ্রিডিয়া, ব্যাস হয়ে গেছে। একটি বৃক্কের গঠন আলোচনা করো তিন নম্বরের জন্য, ছবিটা আঁকবে আর গঠনটা একটু আলোচনা করে দেবে তিন নম্বরের জন্য। এবার একটা কোশ্চেন দিচ্ছি, আর তিনটা কোশ্চেন দেবো, তাহলে তোমাদের সাজেশন কমপ্লিট। সেটা হচ্ছে বৃক্কের গঠনগত কার্যগত এককের নাম অর্থাৎ নেফ্রন, নেফ্রনের ছবি এঁকে তার বিভিন্ন অংশগুলি চিহ্নিত করো, এটা কিন্তু তোমার আসবে, সেই জায়গাটাকে ঠিক করতে হবে। আর নেফ্রনের ছবিটা আঁকবে, মূত্র সৃষ্টিতে নেফ্রনের ভূমিকা, আর এখান থেকে যকৃতের কাজটা খুব ভালো করে পড়বে। রেচনে যকৃতের ভূমিকা ভেরি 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 ইম্পর্টেন্ট, যকৃতের ভূমিকা, ঠিক আছে। আর সিবেসিয়াস গ্রন্থি কোথায় থাকে, আর অনুশীলনীর প্রশ্নগুলো একের জন্য একটু রিভিশন দিয়ে নেবে, টেক্সট বইটাকে খুঁটে খুঁটে পড়বে। যদি কোথাও কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, ঠিক আছে? ওকে, thank you. সবাই ভালো থাকো, সবাই ভালো করে পরীক্ষা দাও। পরীক্ষার পরে এই সাজেশনটা, ভিডিওটা অন করবে, তোমার প্রশ্নের সঙ্গে একটু মিলিয়ে নেবে যে স্যার সেদিন যে এত বড় মুখ করে সাজেশন দিল, আমরা একটু মিলিয়ে দেখি তো। আমি খুব আশাবাদী তোমরা যদি ঠিকঠাক করে সাজেশনটাকে ফলো করে যাও, তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। হয়তো অনেকে ফুল মার্কসও তুলতে পারবে, বেশিরভাগ ছেলেমেয়ে তোমরা ফুল মার্কস তুলতে পারবে। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.